আমরা দুই মাস সময় দিব। এই দুই মাসের মধ্যে আমরা প্রত্যেকের সামাজিক যোগাযোগ মাধ্যম, সভা সমাবেশ এটা চালু থাকবো। এই দুই মাস দুই মাস পরে আমরা আর বিরক্ত থাকতাম না, আমরা বিক্ষুব্ধ হইব। আমি আবু তাহের সাহেবরে জানাইলাম, আপনার যদি কোনো খায় খাতির থাকে বার্তাটা পৌঁছাই দিবা। আমরা দুই মাস সময় দিলাম, দুই মাস দুই মাস পরে আমরা সমস্ত সিলেটবাসী দেশে বিদেশে বইয়া আমরা আর বিরক্ত থাকতাম না, আমরা পরবর্তী পদক্ষেপে যাইমু।
কোন সেক্টর আছে যে সেক্টরে বৈষম্য শিকার নাই? ইভেন মসজিদও পর্যন্ত নমাজ যেন পড়ে মানছে মসজিদ, এই মসজিদর পয়সা পর্যন্ত সিলেটর অংশ আইলে তারা মারি দেয়। দুই এক কোটি টাকা নাই, শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা বিদেশি লোন আইছে মসজিদর লাগি, সিলেটর বাজু আলগাইয়া টাকাত পাঠিয়ে লিখছে তারা। বালু থেকে আরম্ভ করিয়া গ্যাস পেট্রোল যেটা কইবা, আল্লাহর কুদরতি অবদান যতটা আছে sylhet আছে। আজকে আপনারা পাকিস্তানের পঁচিশ বছর, bangladesh এর তেপ্পান্ন বছর বাদে এখন কইরা যে আমরা যাচ্ছি বঞ্চিত, এইটাই আমারে খুব উৎসাহিত করে। আমি ডিসেম্বর মাসও আমার জাগো সিলেটের ব্যাপারে যে গবেষণা করছি আমি, এইগুলা জনগণের কাছে সিলেটে পৌঁছাইয়া দিতাম এবং পাবলিকর ম্যান্ডেট, মানুষের মতামত, চূড়ান্ত মতামতর লগে আপনারা নিউ ইয়র্ক যারা আজকে অনুষ্ঠান করলা আপনারাও পাইতাম।
রানাভাইয়া বলছেন আমার আগে বিরক্ত sylhet, আর আমি দুই তাকে বললাম সিলেটবাসী হিসাবেও আর বা কমিশনের ওয়াইফ হিসাবেও কইলাম যে বেশি বিরক্ত বেশি বিরক্ত লাগি। কিন্তু আমার লগর বহুত মুরাদ ভাই আছেন, আছেন, বহুত আছেন, হেলাল ভাই আছেন। দীর্ঘদিন ধরে প্রবাস থাকলেও আমরা যোগাযোগ ব্যবস্থাটা লইয়া বিভিন্ন সময় বিশেষ করে পার্সোনালি আমরা দেখা করি পার্সু করছি, তাই কইছে ছয় লাইনের কথা, এবং পরবর্তী সময় আমরা দেখছি এক এক হইতে পাশ হয়েছে, কিন্তু এখন কমসে কম চাইলেন তো এখন মনে করেন সবাই এলাকা কইরা লাগেন দুই লাইনও যাইতে পারে।
শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
আপনারা একটা জিনিস খালি আপনারা ওই যোগাযোগ ব্যবস্থা লিয়ে পয়লা মাতুকা সবটা একলগে মাতলে হইতো নাই। লিস্ট থাকুক, যোগাযোগ ব্যবস্থা, সিলেটের যোগাযোগ ব্যবস্থা ফাইন ফাইন স্পিড হইতো এক। আর এরপরে যেটা হইব আমার প্রবেশ দিতে হইব সিলেটে, সিলেটর প্রদেশ যত সময় পর্যন্ত না হইছে, প্রদেশ কেনে? প্রদেশ হইলে আমরার পয়সা, আমরার প্ল্যানিং, আমরা।
একটাই আহ্বান জানাই, একটাই কথা আমাদের পরিষ্কার, আমরা sylheter dabi দাওয়া নিয়ে বর্তমান গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাই যে সিলেটের উন্নয়নে আপনি যেহেতু বৈষম্যের বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা বলেন এই গভর্নমেন্টে প্রতিষ্ঠিত হয়েছে, সেই হিসাবে আবারও সিলেটের মানুষ নিউ ইয়র্কে দাঁড়িয়ে এই গভর্নমেন্টের কাছে এই আহ্বানই রাখে, আমাদের সিলেটের উন্নয়নে যেন বর্তমান গভর্নমেন্ট অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায়, আবারও বলছি, আমরা যেন সেই বৈষম্যের শিকার না হই, আমরা সিলেটবাসী বৈষম্যের শিকার, সেখান থেকে যেন আমরা উদ্ধার হইতে পারি। সেই উদ্ধার হইতে হলে আমরা জালালাবাদবাসী তথা সিলেটবাসী আমরা ঐক্যবদ্ধভাবে এই গভর্নমেন্টের কাছে আমরা আহ্বান জানাতে হবে যে sylheter dabi দাওয়া যেন অনতিবিলম্বে সেটা পূরণ করা হয়।
পনেরো ঘন্টা লাগে ঢাকার থাকি sylhet যাইতে, অথচ লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ রেমিট্যান্স ফাটাইন, এই ফাটাইন, সেই ফাটাইন, সকলটা এখন sylhet থাকি যাইও যায়। খামর সময় খালি এখন রাখক তা সামনে দিব। এখন আর সামনে হওয়ার কোনো সময় নাই, এখন একটাই সময়, এখনই হইতে। যদি এখন না হয়, এখন থাকি সরকারও যারা থাকবা তারা মনে করবা আমরা আপনারা লগে নাই।
আজকে এই যে আয়োজন, এটা আমাদের, আমি কি বলবো, আমাদের ন্যায্য দাবি আজকে আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে, আমাদের ওয়ালের পিঠ ঠেকে গেছে, আমাদের কোনো গত্যন্তর নাই। আজকে আমরা দেখি গত প্রায় দশ বছর থেকে আমি যখন জালালাবাদ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম, এখানে বদরুল আছেন, রানাবাবি আছেন, সবাইকে নিয়ে sylhet বিভাগের সকল সামাজিক সংগঠনকে নিয়ে সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য আমরা স্মারকলিপি প্রদান করেছি কনসুলেট বরাবর, bangladesh সরকারের বরাবর, কিন্তু তার কোনো সুরাহা আজ পর্যন্ত আমরা দেখি নাই। আমরা স্মারকলিপি প্রদান করেছি বিভিন্ন সংগঠন থেকে, আমরা সিলেটের ন্যায্য দাবি, সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেটের ছয় লেন রাস্তা, সিলেটের রেল স্টেশন সহ রেল লাইন সহ সবকিছুর জন্য, কিন্তু তার কোনো সুরাহা নাই। আজকে আমরা দেখতে পাই, আমরা বিভিন্ন সময় যে দাবিগুলো তুলে ধরেছি, সেই সময় আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, সিলেটের অর্থমন্ত্রী ছিলেন, সিলেটের বিমানমন্ত্রী ছিলেন। আমরা যখন দাবি নিয়ে যাই তখন সিলেটের মন্ত্রীরা বলেছেন যে ডিসি সাহেবরা কথা শুনেন না, আমরা কথা শুনাইতে পারি না। আমরা জানতে চাই আমাদের সমস্যাটা কোথায়, আমাদের এই যে প্রশাসনের লাল ফিতার দৌরাত্ম্য আমরা কবে মুক্তি পাবো, আমাদের সিলেটের মানুষ তাদের ন্যায্য অধিকার কবে ফিরে পাবে। এবং আমি বলতে চাই, আজকে সিলেটের এই যে ন্যায়সঙ্গত দাবি তো পাওয়া দূরের কথা, সিলেটের যে সম্পদটুকু সেটুকু আমাদের লুট হয়ে যাচ্ছে। গত কিছুদিন আগে দেখলেন আমাদের সাদা পাথর লুট হয়ে গেল। আমাদের যে পর্যটনের আকর্ষণ, সেই পর্যটনের আকর্ষণকে নষ্ট করার জন্য সাদা পাথর লুট করা হচ্ছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের দেখার কোনো লোক নাই, আমাদের প্রশাসনের লোক নাই, আমাদের দাবি আদায়ের লোক নাই। আমাদেরকে বলা হয় আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা। আমাদের রেমিটেন্সের টাকায় দেশের অর্থনীতি সচল হয়, কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধারা প্রতি মুহূর্তে আমরা বঞ্চনার শিকার হচ্ছি, সিলেটবাসী বঞ্চনার শিকার হচ্ছি। আমরা সিলেটে প্রবাসী যারা, তারা বিভিন্নভাবে সহায় সম্পত্তি দেশে প্রতারণার শিকার হচ্ছে। আমরা এর প্রতিকার চাই। আমরা আজকে মুখের কথায় আমরা প্রতিবাদ করছি, কিন্তু এর পরের ভাষা কি হবে আপনারা দেখতে পাবেন। আমরা প্রয়োজনে আমরা রেমিটেন্স যোদ্ধা বলে আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। আমরা সিলেটের জন্য যা কিছু প্রয়োজন আমরা সবকিছু করব।
তার বাদে চা পাতা খাইতে হইলে চা খাইতে হইলে সিলেটের চা একটা দুনিয়ার বিখ্যাত। তখন আপনারা যদি অবস্থা খালি খাইন, আমরা এগুলো না দেন, তাইলে কাম হইতো না। আপনারা আপনারা আমরা আমরা এখন বিরক্ত হন, তাই একটু আগে হয়েছে ওই যখন আমার হাতে আছে বিরক্ত আমরা, রাইট? বিরক্ত হওয়ার মধ্যে বিরক্তর পরের স্টেপ কিতা এটা আপনার জানা আছে, এর পরের স্টেপ জানা আছে। তো আমি আশা করি ও বিরক্তর মধ্যে আপনারা আমরা রাখবেন।
আজকে যে করবা আমরা তার লগে আছি, ইনো কোনো দল নাই, ইনো কোনো মত নাই, ইনো একমাত্র কাম হইল গিয়া আমার সিলেটর যে সমস্যা আছে সমাধান করে দেওয়া। বগি চগি করবা আপনার লগে সামনে আমরাও বগি চগি করবো।
সিলেটের মানুষের উস্কাই লাইছ, এই উস্কানিতে কি আর আটকাইতে পারতা নাই?
আপনারা যখন নির্বাচন করেন, যখন গদিতে যান, তখন দোয়ার জন্য আমরা হযরত শাহজালাল মাজারে যান, সেখান থেকে দোয়া নিয়ে আসেন, কিন্তু সাথে আমরা কোনো দোয়া পাই না। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, দোয়ার সাথে আমাদেরকে দোয়াও দিবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে এবং আমরা সবাই মিলে আমরা সিলেটবাসীর যে দাবিগুলো আছে আপনারা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং কুমনীয়ভাবে আপনারা সেই দাবিগুলো মেনে নেবেন এবং আমাদেরকে আগামীতে আরো বেশি করে উগ্র হতে দিবেন না। আমি বিনীতভাবে বিনীতভাবে আপনারা জানাচ্ছি।
বাট আমরা দাবিগুলা প্রধান উপদেষ্টার অফিসে পৌঁছে কিনা ওটা আগে দেখতে।